আসসালামু আলাইকুম। আজ আমি বয়লার মুরগি রান্না করে দেখাবো, খুব সহজে বয়লার মুরগির ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বয়লার মুরগি কেটে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণে তেল। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের গায়ে মশলাটা ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম রেখে মাংসগুলো হালকা করে ভেজে নিতে হবে। মাংসগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, কারণ কড়া করে ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, তখন আর রেসিপিটি খেতে ভালো লাগবে না। মাংস ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আমি চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো ফল, দিয়ে দেব তেল। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এভাবে মাংসটা হালকা করে ভেজে রান্না করলে মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না, আর মাংসটা রান্না করার সময় ছেড়েও যাবে না। এবার পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে মাংসের মধ্যে কোনো প্রকার পানি না দিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা না দিয়ে অনবরত নেড়েচেড়ে মাংসটা ভালো মতো কষিয়ে নেব। দেখুন মাংস কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 5-7 মিনিটের মতো রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, রান্না অনেকটা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব। এবার চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার বয়লার মুরগির ভুনা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। যে বয়লার মুরগি খায় না সেও কিন্তু বারবার চেয়ে খাবে, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।